আপনি কি মাস্টারবেশন অথবা হস্তমৈথুন ছাড়তে পারছেন না? এটা আপনার প্রতিদিনের কাজ হয়ে গিয়েছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা যদি আপনি এক সেকেন্ড স্কিপ করেন তাহলে ভবিষ্যতে আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। বর্তমান সময়ে ইয়াং ছেলে মেয়েদের মধ্যে মাস্টারবেশন অথবা হস্তমৈথুন এই জিনিসটা প্রতিনিয়ত করে চলেছে, কিন্তু লজ্জায় কাউকে বলতে পারে না। কিন্তু এই জিনিসটা আমাদের শরীরের ভিতরে কতটুকু ক্ষতি করছে বা করছে না, মেডিকেল প্রুফ দেখিয়ে আজকের ভিডিওতে সবকিছু আলোচনা করব। বেশি হস্তমৈথুন অথবা মাস্টারবেশন করলে অনেকে বলে শরীর দুর্বল হয়ে যায় অথবা ভবিষ্যতে বাচ্চা হয় না, অথবা ছেলে হলে ভবিষ্যতে বাবা ডাক শুনতে পারবে না এবং স্মৃতিশক্তি কমে যায়, যৌন শক্তি কমে যায়। এই সমস্ত কথা সবাই বলে থাকে। এই কথাগুলো কতটুকু সত্য সেটা আমরা আলোচনা করবো এখনই। নমস্কার বন্ধুরা, আমার নাম শ্রী চন্দন দাস, আমি একজন কমিউনিটি প্যারামেডিক্স এবং আমার ইন্টার্নি চলছে আমাদের চট্টগ্রাম গভর্নমেন্ট জেনারেল হসপিটালে। প্রথমে জানবো হস্তমৈথুন আসলে কি। হস্তমৈথুন হচ্ছে নিজের হাতে অথবা অন্য উপায়ে যৌন উত্তেজনার মাধ্যমে অর্গাজম হওয়া। এটা মানুষের স্বাভাবিক ফিজিওলজিক্যাল রেসপন্স। আর এই জিনিসটা কিশোর বয়সে বেশি হয়ে থাকে। কিশোর বয়সে হরমোন বেশি বাড়ে, যার কারণে এটা বেশি হয়ে থাকে। medical science অনুযায়ী এটা কোনো রোগ না। এবার জানবো মাস্টারবেশন অথবা হস্তমৈথুন করলে তখন আমাদের শরীরে কি ঘটে। এক নম্বর হচ্ছে ডোপামিন, ভালো লাগার হরমোন বাড়ে। আপনারা খেয়াল করবেন যখন হস্তমৈথুন অথবা মাস্টারবেশন করবেন তখন দেখবেন আপনার থেকে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করবে। এটার ফল হচ্ছে ডোপামিন হরমোন বৃদ্ধি পায়। দুই নাম্বার হচ্ছে এন্ডোরফিন বের হয় এবং স্ট্রেস কমে। আপনি যদি মানসিক চাপে থাকেন তখন যদি হস্তমৈথুন করেন তখন দেখবেন যে তখন আপনি একটু রিল্যাক্স ফিল করবেন। তিন নাম্বার, রক্তচাপ সাময়িক স্বাভাবিক হয়ে যায়। এবং চার নাম্বার হচ্ছে ঘুম ভালো হতে পারে। তাই মাঝে মধ্যে এটা করলে শরীরের স্থায়ী কোনো ক্ষতি হয় না। অনেকে বলে হস্তমৈথুন করলে নাকি তিনটা সমস্যা হয়ে থাকে। এক নাম্বার শরীর দুর্বল হয়ে যায় এবং দুই নাম্বার হচ্ছে ভবিষ্যতে নাকি বাচ্চা হয় না এবং তিন নাম্বার হচ্ছে স্মৃতিশক্তি কমে যায় এবং চোখের সমস্যা হতে থাকে। এই তিনটা ভুল নিয়ে আলোচনা করবো এখন ছোট করে। প্রথম ভুল যেটা, সেটা হচ্ছে মাস্টারবেশন করলে নাকি শরীর দুর্বল হয়। আমি বলবো এটা টোটালি ভুল। একবার ইজাকুলেশন হলে যে পরিমাণ স্পার্ম যায় সেটা শরীরের মধ্যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পুনরায় তৈরি হয় এবং যতটা প্রোটিন যায় সেটা এক গ্লাস দুধের থেকেও কম। তাহলে ভাবেন এখানে দুর্বল লাগার কোনো প্রশ্নই আসে না এবং নিয়মিত খাবার ঠিক রাখলে এটা পূরণ হয়ে যায়। দুই নম্বর ভুল হচ্ছে ভবিষ্যতে নাকি বাচ্চা হয় না। এই কথা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। হস্তমৈথুন করলে স্পার্ম মানে বীর্য পার্মানেন্টলি নষ্ট হয় না, টেস্টিস কাজ করা বন্ধ করে না এবং ফার্টিলিটি কমে না। বিবাহিত জীবনে সন্তান না হওয়ার এটার ডিরেক্ট কোনো প্রমাণ নেই। তবে ইনফার্টিলিটি হয় সেটা অন্য কারণে। এক ইনফেকশন, দুই হরমোনাল প্রবলেমের কারণে, তিন নাম্বার স্মোকিং এর অভ্যাস অথবা ড্রাগস নেওয়ার অভ্যাস থাকলে, চার নাম্বার হচ্ছে অবেসিটি এবং পাঁচ নাম্বার হচ্ছে ডায়াবেটিস অতিরিক্ত থাকলে। তিন নাম্বার ভুল হচ্ছে স্মৃতিশক্তি নাকি কমে যায় এবং চোখের নাকি সমস্যা হয়। আমি বলবো এটা একদমই মিথ্যা। এই ধারণাগুলো এসেছে মূলত পুরনো সামাজিক ভয় থেকে, medical science থেকে না। কোনো রিসার্চ নাই যে মাস্টারবেশন অথবা হস্তমৈথুন করলে চোখ, স্মৃতিশক্তি এসব নষ্ট হয়। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে কখন সমস্যা হতে পারে? সমস্যা হয় মূলত অতিরিক্ত করলে। আমরা সবাই জানি যে কোনো কিছু ওভার করলে ভালো না। যেমন দিনে বারবার আপনি যদি হস্তমৈথুন অথবা মাস্টারবেশনে লিপ্ত থাকেন, পড়াশোনা কাজকাম বাদ দিয়ে এগুলোতে পড়ে থাকেন এবং নিয়মিত যদি আপনি প্রণাসক্ত হয়ে যান, তাতে তো শরীর দুর্বল হবেই। যদি আপনার সাথে এগুলো হয়ে থাকে অথবা আপনি এগুলো করে থাকেন, তাহলে এগুলো স্বাভাবিক নয়, এটা বিহেভিয়ারাল এডিকশন। এখন হয়তো আপনার জানতে ইচ্ছে করলে কতটা করলে আপনারা সেফ থাকবেন। মেডিকেল গাইডলাইন অনুযায়ী সপ্তাহে 2 থেকে 3 বার করা যায় যদি আপনার শরীর দুর্বল না লাগে। এটা medical science অনুযায়ী সাধারণত সেফ বলা হয়ে থাকে। এবং কখন আপনার মাস্ট কন্ট্রোল করা দরকার, যদি সবসময় যৌন মিলনের কথা অথবা প্রন ভিডিওর কথা আপনার মনে আসে এবং আপনি যদি একা ঘরে থাকেন সেটা আরো বেশি মনে আসবে, সেই ক্ষেত্রে আপনি একা থাকার চেষ্টা করবেন না, সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করবেন। কারণ এই প্রণাসক্ত মানুষগুলো এবং প্রতিনিয়ত মাস্টারবেশন করা মানুষগুলো, তাদের একটাই বড় সমস্যা, সেটা হচ্ছে একা থাকলে তাদের ব্রেনের মধ্যে ওই সমস্ত খারাপ চিন্তা চলে আসে। তাই সবসময় চেষ্টা করবেন নিজেকে ব্যস্ত এবং পাবলিকলি রাখার জন্য। আর কিছু সলিউশন দিচ্ছি, নিয়মিত ব্যায়াম করবেন এবং মোবাইল টিপা প্রন দেখা কমাবেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন এবং নিয়মিত নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখবেন। যদি তারপরও কন্ট্রোল করতে না পারেন তাহলে ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ফাইনাল মেসেজ দিতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে মাস্টারবেশন অথবা হস্তমৈথুন এটা রোগ নয় এবং ভবিষ্যৎ ধ্বংস করে না। তবে একটা কথা, অতিরিক্ত হলে সমস্যা এবং আসক্তি হলে চিকিৎসা করা দরকার। জ্ঞান থাকলে কিন্তু ভয় থাকে না, না জানলে অনেক ভয় লাগে। আমার ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা আপনার সকল বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে তারা এই খারাপ কাজ থেকে নিজেকে মুক্তি করতে পারে। আর প্রতিদিন এরকম হেলথ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কি এই সমস্যায় ভুগছেন নাকি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্যসেবার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।